বিভিন্ন বয়সের মানুষ, বিশেষ করে বৃদ্ধ মানুষের প্রিয় খাবার হচ্ছে পান। বিভিন্ন ধরনের ধর্মীয় উৎসব, বিয়ে শাদী এবং অতিথি আপ্যায়নে এখন ভাতের পর মানুষের নিত্য প্রয়োজনীয় খাবারের তালিকায় যুক্ত হচ্ছে পান। এই পান চাষ করে দিন দিন স্বাবলম্বী হচ্ছে অনেক চাষি। তাদের অক্লান্ত পরিশ্রম, বাঁশের কাঠি এবং খড়ের ছাউনি দিয়ে ছায়াঘেরা মনোরম পরিবেশে বরজে বেড়ে উঠছে পান গাছ। এসব পান গাছ সাধারণত দীর্ঘমেয়াদে চাষাবাদ করা হয়। পাটকাঠি, বাঁশ এবং ছন দিয়ে চতুর্দিক দিয়ে ঘেরা থাকে এসব পানের বরজ। একদম শিশুদের মতোই নার্সিং করা হয়, যেন কোনো রকম আঘাত না লাগে। পানের বরজে দীর্ঘমেয়াদী লাভ হওয়ায় পানের বরজকে অনেকেই টাকার ব্যাংকও বলে থাকে, কারণ এখান থেকে দীর্ঘমেয়াদে আয় করা সম্ভব। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের চরপাল্লা এবং কোষাভাঙ্গা এলাকায় দেখা মেলে এসব পানের বরজে। আগের চেয়ে পানের বরজের পরিমাণ কমে গেলেও এখনও বাপদাদার ঐতিহ্য ধরে রাখতে অনেকেই পান চাষকে অব্যাহত রাখছেন।
হৃদয় খালাসি। আমি যে পানের বর দেখতে এসেছি, কখনো বাড়ির বর দেখা হয়নি, ঘুরতে ঘুরতে আইছি, খুব ভালো লাগলো দেখে, মন জুড়ে গেল। অনেক সুন্দর বর, কখনো দেখা হয়নি। আজকে মনে করেন কি যে আমাদের বাড়ির পাশে এত সুন্দর বর রয়েছে, কখনো মানে আসা হয়নি। পান বাজার বিক্রি করতে দেখি, মানে দোকান থেকে কিনে আনি লোকালভাবে। তাছাড়া মনে করেন যে এভাবে খোলামেলা দেখতেছি করতেছি, এটা মনে করেন কি যে আর দেখা হয় না। আমি যেমন পুরো বাগান ঘুরে দেখলাম, ঘুরলাম, দেখলাম, এই যে আরও লোকজন নিয়ে এসে দেখলো সবাই, ভালো লাগলো।
মূলত পানের বিভিন্ন জাত থাকলেও মূলত দুই ধরনের পান বেশি আবাদ করা হয়, একটি মিঠা পান এবং একটি ঝাল পান। এছাড়াও বিভিন্ন জাতের হরেক রকমের এলসি পান সহ বিভিন্ন ধরনের পান রয়েছে, যশোরী পান, কুষ্টিয়া পান। মিষ্টি পান এবং ঝাল পান হচ্ছে বেসিক পার্থক্য দুটি পানের। এছাড়াও বিভিন্ন ধরনের জাত রয়েছে। এসব পানের খরচ অনেক বেশি হয়, অনেকে চাষাবাদ করে না এবং এর পরিচালনা এবং এর আসলে এই পান চাষের চাষাবাদটা একটু ক্রিটিক্যাল হওয়ার কারণে সাধারণ চাষিরা মূলত পান চাষ করে না এবং এখানে দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্ট থাকায় অনেকেই পান চাষে অনুৎসাহী হয়। চলেন আমরা একটু ঘুরে দেখি এই পানের বরজটা আসলে কেমন। এটি ফরিদপুর ভাঙ্গা উপজেলার চরপাল্লা গ্রামে। তো আমরা যাচ্ছিলাম পানের বরজে, তো ঢুকলাম পানের বরজের ভিতর। দেখতে পাচ্ছেন আসলে পানের বরজটা চতুর্দিক থেকেই পাটখড়ির বেড়া দিয়ে ঘেরা এবং সারি সারি করে কিন্তু পান গাছ রোপণ করা রয়েছে। মূলত পানের যে আবাদ সেটি কিন্তু খুব বেশি এলাকায় দেখা যায় না। তো দেখতে পাচ্ছেন প্রতিটি পাট কাঠির সাথে পানের এক একটি গাছ জড়িয়ে রয়েছে। পান মূলত লতা প্রকৃতির গাছ, এইগুলো আসলে বেয়ে বেয়ে উপরে ওঠে এবং যে পাতাটা হয় সেই পাতাটাই মূলত পান এবং এই পানটাই আসলে মানুষ খেয়ে থাকে। বিশাল একটি পানের বরজ এখানে রয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় আরও অনেকগুলো বরজ রয়েছে এই উপজেলাতেই। বিশেষ করে পার্শ্ববর্তী কাউলিবেড়া ইউনিয়নে একাধিক বরজ রয়েছে এবং নাসিরাবাদ ইউনিয়নেও বেশ কয়েকটি বরজ রয়েছে।
এখানে আছে 15 কাঠা, মানে 30 শতাংশের মতো আছে এখানে। আমার আছে মোট আছে আপনার হচ্ছে প্রায় 2 বিঘার মতো আছে। ঝালও আছে, মিষ্টিও আছে।
মিষ্টি আছে।
মিষ্টিটাও চলে, কিন্তু ঝালটা হচ্ছে এক একটা সাইড এক একটা খায়।
হুম,
এই সাইডটা যাবেন আপনি শিবচরের ওদিকে, ওদিকে মিষ্টি পান খায় না, ঝাল পান খায়।
হুম,
আবার এদিকে যাবেন তখন আবার আপনার হচ্ছে ওই রাজবাড়ির ওদিক দিয়ে হচ্ছে আবার মিষ্টি পান খায়। আমরা হচ্ছে আমাদের এখানে মানে পান ছেঁড়ার পরে গুছাই রাখি, আমাদের ভ্যান যায় আপনার ভাঙা সপ্তাহে 2 দিন ওই ভ্যানে নিয়ে যায়, তো দেশেও বিক্রি হয়, তো ভাঙা আড়তে চলে যায়, ভাঙা যায় কেষ্টপুরে যায়, আড়তে চলে যায়।
হুম, হুম। আচ্ছা, বুঝতে পারছি।
দেখেন এটা হচ্ছে মানে পর্যায়ক্রমে খরচ হয়।
হুম,
দেখা যাচ্ছে এটা এখন এই আষাঢ়ে যদি লাগাই, এটা ইনকাম আসতে আসতে আগামী আষাঢ়, মানে এক বছর এটা পিছনে শ্রম দিতেই হবে, খরচ হবেই, এরকম পর্যায়ে।
হুম, হুম।
আর ধরেন প্রথম 1 বিঘায় করতে গেলে 600 প্রায় 2 লাখ টাকার মতো ফার্স্ট লাগবে।
ইনভেস্ট করতে হবে।
তারপরে আসতে ওই এক বছর পর্যন্ত টুকটাক খরচ হবেই, ওই এক বছর পরে হচ্ছে এটা থেকে আপনি মুনাফা পাবেন।
হুম। মুনাফা।
তারপর খরচ হবে, মানে তো ওখান থেকে ইনকাম হইতেছে, খরচ হইতেছে।
খরচ হইতেছে।
আপনার এটার বয়স হইছে হচ্ছে 2011-তে করা এটা, আর এটা করা 2000 আপনার 15 বা 16-তে করা এটা 2000, ঠিক আছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
কিন্তু এই ঝাল পানের গাছটা টিকে বেশি দিন, আর মিঠি মানে যেটা মিষ্টি পান ওটা টিকে না, গাছ মারা যায়।
হুম। মিষ্টি।
এটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, দেখা যাইতেছে ধরেন একটিভাবে আসতে হয়, দেখা যাচ্ছে পবিত্রভাবেই এটি মানে সমস্যা হয়।
হুম। পবিত্রভাবে। হুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের চরপাল্লা এলাকায়। ঠিক আমি একটি পানের বরজে রয়েছি। দেখতে পাচ্ছেন এখানে প্রতি গাছ ভর্তি এখন পান রয়েছে। আসলে পানের বরজে সাধারণত আমাদের এই অঞ্চলে, বিশেষ করে ফরিদপুর অঞ্চলে পানের বরজ খুব কম দেখা যায়। তবে আমাদের ফরিদপুর ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়ন এবং কালীবাড়ির ইউনিয়নের একটি গ্রামে কয়েকটি বরজের দেখা মেলে। আসলে পান চাষটা খুব ক্রিটিক্যাল হয় এবং দীর্ঘমেয়াদী আসলে ইনভেস্ট করার কারণে মানে দীর্ঘদিন পর্যন্ত এখানে আসলে শ্রম দিতে হয়, অর্থায়ন করতে হয়। এর ফলে আসলে পানের চাষ কিন্তু দিন দিন কমে যাচ্ছে, হ্রাস পাচ্ছে। এছাড়া যারা বংশ পরম্পরায় আসলে এই পানের চাষ করতো, তারাও অনেকেই পান চাষ ছেড়ে দিচ্ছে। তবে গুটি কয়েক ফ্যামিলি রয়েছে, তারা কিন্তু পানের চাষ করছে। আমি কথা বলে জানতে পেরেছি এক বিঘায় প্রায় 2 লাখ টাকার মতো খরচ আসলে হয় এবং তাদের শ্রম তো রয়েছে, কিন্তু রিটার্নটা আসলে তারা ঠিক তেমন পান না, যার ফলে আসলে পানের যে চাষাবাদ সেটি কমে যাচ্ছে। এছাড়া কৃষি অফিস থেকেও কিন্তু তারা তেমন কোনো সাহায্য সহযোগিতা কিংবা পরামর্শ পান না।